আজ কেন এত বিখ্যাত ঘুটিয়ারি শরীফ, আসুন সেই গল্পটা তোমাদেরকে শোনাই এবং 17ই শ্রাবণ মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আজকে আমরা এসেছি ঘুটিয়ারি শরীফ 17ই শ্রাবণ মেলা উপলক্ষে। এখানে বেশ কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে, যেমন এই পুকুরে জীবিত বাচ্চা ভাসানো হয়। কোনো মানত করা থাকলে জীবিত বাচ্চাকে এই পুকুরে ভাসানো হয়। বাট কতটা সত্যি কিংবা মিথ্যে আমরা জানি না, আমরা যতটা শুনেছি ততটাই তোমাদেরকে জানাবার চেষ্টা করব। ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। প্রথমেই আমরা স্টেশনে চলে এসেছি। কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ, দূর থেকে মাজারটা তোমাদেরকে দেখাই। তো প্ল্যাটফর্মে কি পরিমাণ ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, এত পরিমাণ ভিড় তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি মাজারের দিকে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি এবং প্রচণ্ড পরিমাণে ভিড় মাজারের রাস্তায় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভিড় দু সাইডে। এবং আমরা মাজারের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। তো আজকে 17ই শ্রাবণ উপলক্ষে প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ, ভিড়, প্রচণ্ড ভিড়। এবং মাজারটা এত সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা ভিতরে না দেখলেই বুঝতেই পারবে না। দেখতে চাইলে ভিডিও লাস্ট অবধি থাকো। এবং তোমরা যারা পেজটিকে ফলো করোনি, পেজটাকে ফলো করেই রাখো। এবং এত ভিড়ের মধ্যে কতটা রিস্কের মধ্যে ভিডিও করছি, কারণ এখানে ব্লগ করাটাই রিস্ক। কারণ তুমি ব্লগ করতে গেলে তুমি ব্লগ উঁচু করে স্ট্যান্ডে করলেই তোমার ফোনটা কেড়ে নিয়ে চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। এখানে ব্লগ করা প্রচণ্ড রিস্ক। আমরা মাজারের কাছেই চলে এসেছি, সামনেই মাজার, বাট আর কিছুক্ষণের মধ্যেই মাজারের ভিতরে চলে আসবো। সামনেই মাজার, আমরা ভিতরেই চলে এসেছি মাজারের। ভিতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো ফাইনালি আমরা মাজারের ভিতরে চলে এসেছি। সো বিউটিফুল, খুব সুন্দর লাগছে মাজারের ভিতরটা। আর এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং দিয়ে মাজারটার ভিতরটা। এবং ভিতরে প্রচণ্ড পুলিশ দিয়েছে, প্রচুর পুলিশ দিয়েছে। এবং মাজারের ভিতরে প্রচণ্ড ভিড়। এবং খুব সুন্দর করে মাজারটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে মাজারটা। এবং দেখতেই পাচ্ছ যারা মাজারে ঢুকছে ভালো করে চেক করে ওদিকে ঢোকানো হচ্ছে যারা মাজারে ঢুকছে।
এবং আমরা মাজারে ঢোকার তারে ওদিকে যাব। সামনের সব গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রচণ্ড ভিড়, এবং পিছন দিয়ে মাজারে ঢোকানো হচ্ছে। পুকুরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে পুকুরটা, সো নাইস, খুব সুন্দর পুকুরটা লাগছে। পুকুরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর পুকুরটা লাগছে না, ঘুরিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে না। চলো তো পুকুরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কেন এত বিখ্যাত ঘুটিয়ারি শরীফ, আসো জেনে নিই। অনেক কাল আগের ঘটনা, তখনকার সময় পীর গাজী মোবারক আলী ঘুটিয়ারি শরীফে বাস করতেন এবং তখন ঘুটিয়ারি শরীফ গরমেতে খরা জ্বলে পুড়ে যাচ্ছিল। তখন আর কোনো উপায় না ভেবে পীর গাজী মোবারক আলী নিজের জীবনের বিনিময় বৃষ্টি এনেছিল গ্রামবাসীদের বাঁচানোর জন্য, কোনো না উপায় পেয়ে। আরও একটা ইন্টারেস্টিং ঘটনা হলো, এখানে এই পুকুরে জীবিত বাচ্চাকে ভাসানো হয়। এছাড়াও তুমি যদি কোনো মানত করে থাকো তাহলে তোমাকে একটা ফুল কিনতে হবে, কিনে পুকুরে ভাসাতে হবে। যদি ফুলটা তোমার হাতে আসে তাহলে তোমার ইচ্ছা বা আকাঙ্ক্ষাটা পূর্ণ হতে পারে, বাট কতটা সত্যি আমরা জানি না। বাট এটা কতটা সত্যি আমরা জানিনি এবং এটা অনেকেই মানে। পুকুরের ধারে কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ, যাদের মানত ছিল আর কি তারা ফুল ভাসাচ্ছে। 17ই শ্রাবণ উপলক্ষে প্রচণ্ড ভিড় আজকে ঘুটিয়া শরীফে, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো পা গলাবার মতো ভিতরে জায়গায় নেই, প্রচণ্ড ভিড়। আর এই পুকুরে প্রচণ্ড বড় বড় মাছ আছে। হায়েস্ট এই পুকুরে মাছ ধরেছিল আমি যতটা শুনেছি 30 থেকে 40 কেজি হবে কাতলা মাছ। ওখানকার একজন লোকই বলেছে আর কি আমাকে। তো এদিকে দেখতে পাচ্ছ এখানে কাওয়ালি হবে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। পুকুরের চার গালায় প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড। তো আগেও আমি এসছিলাম, এমনি বৃহস্পতিবার দিন এত ভিড় ছিল না, বৃহস্পতিবার দিন এত ভিড় হয় না, 17ই শ্রাবণ আর কি যতটা ভিড় হয়। এবং আমরা পুকুরের চারদিকে ঘোরা শেষে মাজারের দিকেই যাচ্ছি। মাজারটা তোমাদেরকে দেখাবো সামনে এগিয়ে গিয়ে।
আর কিছুটা গেলে জাস্ট সামনেই মাজার। যত রাত হচ্ছে আর কি লোক প্রচণ্ড বেড়েই চলেছে, লোক যত রাত হচ্ছে প্রচণ্ড বেড়েই চলেছে। তো আমরা ফার্স্ট টাইমে যখন এসেছিলাম তো এত লোক ছিল না। ব্লগ করতে করতে পুরো ঘেমে গিয়েছি, বাট ভিতরে এত পরিমাণ গরম, প্রচণ্ড গরম ভিতরে, জাস্ট ভিতরে প্রচণ্ড গরম। পুরো ব্লগ করতে করতে পুরো একদম ঘেমে গিয়েছি, ভিতরে প্রচণ্ড গরম। তো এবার আমরা সামনে মাজারের দিকে যাব, ভিতরে প্রচণ্ড গরম। পুকুরের চারদিকে দেখতে পাচ্ছ আর কি, যারা মানত করেছিল তারা ফুল ভাসাচ্ছে, প্রচণ্ড লোক পুকুরের চারদিকে ফুল ভাসাচ্ছে। তো এখানে কাওয়ালি হবে আর কিছুক্ষণের মধ্যে। তো এখানে যারা মানসিক করেছিল আর কি, তাবারক রান্না হচ্ছে আর কি, এটা রান্না করে কিছু রাতের দিকে সবাইকে বিলিয়ে দেবে যারা এখানে আছে। মাজারটা দূর থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। পুকুরটাও খুব সুন্দর লাগছে, মাজারটা খুব সুন্দর লাগছে, দেখতেই পারছো। মাজারটা খুব সুন্দর লাগছে, উপরে সার্পিগুলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। একটু জুম করে দেখাই মাজারটা, তো খুব সুন্দর লাগছে মাজারটা। তো এতটা ভিড় মাজারের দিকে যেতে প্রচণ্ড এই ভিড়েতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড ভিড়। তো ফাইনালি মাজারের ভিতরে চলে এসেছি। গেটের কাছে প্রচণ্ড ভিড় ছিল, ও চেকিং করে ঢোকাচ্ছিল, ওই জন্যে ক্যামেরা করতে দেয়নি গেটের কাছে। ভিতরে মাজারটা খুব সুন্দর লাগছে। আর এগুলো দেখতে পাচ্ছ পীর গাজী মোবারক আলীর মুরিদ কিংবা যারা খাদেম ছিল তাদেরই মাজার এই মাজারগুলো। আরও ওদিকে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানসিক চোকাতে আসছে কিছু লোক ব্যান্ড পার্টি এবং নাচতে নাচতে।
এই হচ্ছে বাইরে মাজারের বারান্দাটা, খুব সুন্দর লাগছে বাইরে মাজারের বারান্দাটা। আর বাইরে ব্যারিকেড দেয়া আছে। বাইরে প্রচণ্ড ভিড়, আমাদের পিছন দিক থেকে ভালো করে চেক করে ভিতরে ঢুকিয়েছে। প্রচণ্ড সিকিউরিটি এবং গার্ড। প্রচণ্ড সিকিউরিটি এবং গার্ড আজকে মাজারে দিয়েছে, অন্যান্য দিন এরকম থাকে না। তো সামনেই ভিতরে পীর গাজী মোবারক আলীর মাজার। এই হচ্ছে পীর গাজী মোবারক আলীর মাজার। ভিতরে ভিতরে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড গরম। আমরা এবার বেরিয়ে গিয়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। তো কাকু এখানে আচার বিক্রি করছিল, কেউ খেতে চাইলে কমেন্টে বলো। তো আমরা এবার বাড়ি বেরিয়ে গিয়ে স্টেশনের দিকে রওনা দিয়েছি। ভিতরে প্রচণ্ড গরম। তো কাকু এখানে আচার খাচ্ছিল আর বলছিল তোল তোল, মানে কাকু ওনার ভিডিও করতে বলছিল। তো কাকু কি বলল শোনো। তো স্টেশনের কাছে আমাদের রুম ভাড়া আছে, তো আমরা রুমের দিকে রওনা দিয়েছি। আর কিছুটা গেলে আমাদের রুম, তা কতটা ভিড় তোমরা বুঝতে পারছো। তো এখানে খুব সুন্দর সুন্দর খেলনা বিক্রি হচ্ছিল ভিতরে আর কি, যারা মানসিক চোকাতে এসে ভিতরে রান্না হচ্ছে এখানে। তোমরা কেউ খেতে চাইলে কমেন্টে বলো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা এরকম ভিডিও দেখতে চাইলে পেজটিকে ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।